আসসালামু আলাইকুম। সকাল 9টা বেজে 25 মিনিট, আজ মঙ্গলবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি রোজ ডাক্তার রোজি। জাতীয় সংসদের স্পিকার শিরীন শারমিন চৌধুরী পদত্যাগ করেছেন। গতকাল রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে তিনি পদত্যাগপত্র জমা দিয়েছেন বলে বঙ্গভবন সূত্রে জানা গেছে। রাষ্ট্রপতির কার্যালয় স্পিকারের পদত্যাগ গ্রহণ করে প্রজ্ঞাপন জারি করেছে। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত 5 আগস্ট শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন। এরপর রাষ্ট্রপতি সংসদ ভেঙে দেন। 8 আগস্ট অন্তর্বর্তী সরকার শপথ নেয়। বিগত সরকারের পতনের 27 দিনের মাথায় পদত্যাগ করলেন স্পিকার শিরীন শারমিন চৌধুরী। 2008 সালের নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর স্পিকার নির্বাচিত হন আব্দুল হামিদ। তাকে রাষ্ট্রপতি নির্বাচিত করা হলে 2013 সালের 30 এপ্রিল স্পিকার নির্বাচিত হন শিরীন শারমিন। এরপর থেকে টানা তিনি এই দায়িত্বে ছিলেন। কক্সবাজার শহরে একটি ফুটবল টুর্নামেন্টকে কেন্দ্র করে উপকূলীয় এলাকার দুটি পাড়ার মধ্যে সংঘর্ষ হয়েছে। গতকাল পৌরসভার 1 নম্বর ওয়ার্ডের সমিতিপাড়া ও কুতুবদিয়া পাড়ার মধ্যে 6 ঘণ্টাব্যাপী এ সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় মোটরসাইকেলে অগ্নিসংযোগ সহ যানবাহন চলাচল বন্ধ ছিল। এতে উভয় পাড়ার শতাধিক ব্যক্তি আহত হয় বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। সূত্রে আরও জানা যায়, 3 দিন আগের একটি ফুটবল টুর্নামেন্টকে কেন্দ্র করে দুপাড়ার তরুণদের মধ্যে কোন্দল ছড়িয়ে পড়ে। এ খবর পেয়ে উভয় পাড়ার বাসিন্দারা ঘটনাস্থলে এলে দুপক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। খবর পেয়ে সেনাবাহিনী সহ অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঘটনাস্থলে পৌঁছালে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। এ সময় আহতদের উদ্ধার করে জেলা সদর হাসপাতালে প্রেরণ করা হয়। এ ব্যাপারে তদন্ত সাপেক্ষে জড়িতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন বলে জানায় সদর মডেল থানা পুলিশ। একাধিক মামলার পলাতক আসামি উখিয়ার রাজাপালং ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সালাউদ্দিনকে আটক করেছে rapid action battalion RAB. গতকাল সন্ধ্যায় সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়ে থেকে তাকে আটক করা হয়। বিমান বাংলাদেশের জেদ্দাগামী একটি ফ্লাইটে চড়ে সৌদি আরব যাত্রা করছিলেন তিনি। বিমান রানওয়েতে থাকা অবস্থায় গোপন তথ্যের ভিত্তিতে বিমানের ওই ফ্লাইট থেকে তাকে আটক করা হয়। নোয়াখালীর বন্যা কবলিত মানুষের মাঝে ত্রাণ বিতরণ করেছে টেকনাফের নয়াপাড়া নিবন্ধিত রোহিঙ্গা শরণার্থী ক্যাম্পের একটি টিম। গতকাল একটি বেসরকারি সংস্থার মাধ্যমে নোয়াখালীতে ক্ষতিগ্রস্ত 500 পরিবারের মধ্যে এসব ত্রাণ বিতরণ করা হয়। বিতরণকালে রোহিঙ্গারা জানায়, নয়াপাড়া নিবন্ধিত রোহিঙ্গা ক্যাম্প থেকে বন্যায় ক্ষতিগ্রস্তদের জন্য চাল, ডাল, চিনি সহ নগদ টাকা সংগ্রহ করা হয়। পরে ত্রাণগুলো একটি বেসরকারি সংস্থার মাধ্যমে নোয়াখালীর বেগমগঞ্জের 6 নম্বর ইউনিয়নের ক্ষতিগ্রস্ত 500 পরিবারের মাঝে বিতরণ করা হয়। ত্রাণের প্রতি প্যাকেটে ছিল শুকনো খাবার, তেল ও পানি সহ নিত্য প্রয়োজনীয় জিনিস। রোহিঙ্গারা জানায়, 1992 সালে বাংলাদেশে আশ্রয় নেওয়ার সময় এদেশের মানুষ ত্রাণসহ বিভিন্নভাবে সহায়তা করেছিল তাদের। তাই আজ তারা এদেশের বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়িয়েছে।
পরিবেশের ভারসাম্য রক্ষা ও সবুজ গ্রাম গড়ার লক্ষ্যে উখিয়ায় বৃক্ষরোপণ কর্মসূচি চলমান রয়েছে। গতকাল উপজেলার জালিয়াপালং ইউনিয়নের মনখালী পাইওনিয়ার মডেল একাডেমি কিন্ডারগার্টেনে বৃক্ষরোপণ কর্মসূচির আওতায় শিক্ষার্থীদের মাঝে গাছের চারা বিতরণ করা হয়। পরিবেশ ও বন অধিদপ্তরের সহযোগিতায় বেসরকারি পরিবেশবাদী সংগঠন আরণ্যক ফাউন্ডেশনের আয়োজনে এ কর্মসূচিতে একাডেমির প্রধান শিক্ষক, আরণ্যক ফাউন্ডেশনের ফিল্ড ফ্যাসিলিটেটর, বিদ্যালয়ের সহকারী শিক্ষক ও শিক্ষার্থীরা অংশ নেন। এ সময় শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন ফলজ, বনজ ও ঔষধি গাছের চারা রোপণ করা হয়। টেকনাফ উপজেলার সেন্ট মার্টিন ইউনিয়নের 2 নম্বর ওয়ার্ডের মিয়া হোসেন সড়কের কার্পেটিং কাজ এগিয়ে চলছে। ইতোমধ্যে সড়কের 80% কাজ শেষ হয়েছে। বাকি কাজ চলতি মাসে শেষ হবে বলে আশা করছেন সংশ্লিষ্টরা। 1 কোটি 10 লাখ টাকা ব্যয়ে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর প্রকল্পটি বাস্তবায়ন করছে। সড়কের কাজ শেষ হলে এলাকার প্রায় 3000 বাসিন্দা সহ পর্যটকদের দীর্ঘদিনের যাতায়াত সমস্যা দূর হবে বলে জানান স্থানীয়রা। আবহাওয়া। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হবে সকাল 10টা 50 মিনিটে, চলবে বিকেল 5টা 23 মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজার আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন, তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া, এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর 2টা বেজে 55 মিনিটে।